এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমেল শেয়ার করতে পারেন ফাইবারে। আমাদের অনেকে একটা ধারণা আছে যে আমরা ক্লায়েন্টকে ইমেল শেয়ার করতে পারবো না, কিন্তু অনেক ক্ষেত্রে ইমেল শেয়ার করার প্রয়োজনীয়তা দেখা যায়। যেমন যারা ওয়েব ডেভেলপমেন্টে কাজ করেন বা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করেন বা বিভিন্ন সেক্টরে কাজ করেন, তাদের কিন্তু সচরাচর ইমেল দিতে হয় ক্লায়েন্টকে, এবং ক্লায়েন্ট দেখা গেল বিভিন্ন প্ল্যাটফর্মের অ্যাক্সেস আপনাকে ইমেলের থ্রুতে দেয়। এখন আপনি ইমেলটা সবচাইতে সহজ হয় যদি আপনি রিকোয়ারমেন্টেই সেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার জিনিসটা সবচাইতে বেশি সুবিধা দিবে। রিকোয়ারমেন্ট বলতে কোনো একটা ফাইবার গিগের, যেমন ধরে নিচ্ছি আমাদের এই গিগটাতে আমার কিন্তু ইমেল আদান প্রদান করার প্রয়োজন, এবং সেম এই গিগটাতেও কিন্তু আমার ক্লায়েন্টের কাছে ইমেল আদান প্রদান করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে সবচাইতে সহজ ওয়ে হচ্ছে আমরা যদি এই এইখান থেকে, যেমন আমি একটু এডিট গিয়ে ক্লিক করি, এখানে যেমন এখানে আছে রিকোয়ারমেন্ট। সো আমরা যদি সবচেয়ে বেশি সুবিধা হয় যদি আমরা এখানে রিকোয়ারমেন্ট হিসেবে একটা জিনিস দিতে পারি, যেমন ধরুন আমি তাকে দিলাম যে আমার ইমেল এটা, তুমি তোমার ওয়েবসাইটের অ্যাক্সেসটা আমার এই ইমেলে শেয়ার করো। সেক্ষেত্রে এখানে যদি আমি ক্লিয়ার করে লিখে দেই তাহলে কিন্তু আসলে আর কোনো ধরনের ইমেল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, এক চান্সে ইমেল সে পেয়ে যাচ্ছে। বাট কখনো যদি এরকম হয় যে ইমেল আপনার দেওয়া নেই বাট ক্লায়েন্ট চাচ্ছে, যেমন আমাকে ইনবক্সে সে ইমেল চাচ্ছে, আমাকে সে ইনভাইটেশন পাঠাবে তার সিস্টেম ডট আইও ওয়েবসাইটের, তো আমি ইনবক্সে দিব না, ইনবক্সে দিলে প্রবলেম হয়ে যায় অনেক সময়, যেহেতু ফাইবার আসলে অনেক সময় ম্যানুয়ালি তো সবসময় চেক করে না, তারা এই সিস্টেমটা পুরোটাই হচ্ছে এআই দিয়ে চেক করে, এবং অনেক সময় কি হয় ইনবক্সে আপনি রাইট থাকলেও আসলে এটা স্ক্যাম হয়ে যায় অনেক সময়। তো এই জন্য আমরা যা ইমেল, WhatsApp নাম্বার বা যে কোনো কিছু আমরা চেষ্টা করব আমাদের অর্ডার পেজে দেওয়ার, এবং ওই সেম মেসেজে আমরা একটু ডিসক্রাইব করে দিব। যেমন please share your please send me a in, আচ্ছা এখানে কি দিব, এটা হচ্ছে কোন সাইটে সে আমাকে দিচ্ছে আমি একটু দেখে নিই, কারণ আমার এখানে তিন চারটা সাইটের কথা হয়েছে। সে সম্ভবত কোনটা পিক করলো, আমরা দিয়েছি click funnel, go high level এবং সিস্টেম আইও। হ্যাঁ, সে সম্ভবত সিস্টেম আইওটা পিক করেছে। তো আমি কি দিব, please share me a system I O invite system I O access দিয়ে আমি আমার Gmail টা দিচ্ছি এখানে।
ওকে, দেখেন আমি যখন জিমেলটা লিখলাম আমার কিন্তু এখানে ওয়ার্নিং দিচ্ছে, কোনো সমস্যা নেই, আপনি সেন্ড করে দেন, কারণ এটা আমাদের অর্ডারের ক্ষেত্রে প্রয়োজন হবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। এবং আমি কিন্তু ক্লায়েন্টের কাছে WhatsApp নাম্বার চাচ্ছি, এরপরে হচ্ছে মানে যখন যেটা প্রয়োজন হয় আর কি আমার, আমি কিন্তু সেটা চাইতে পারবো অর্ডার পেজে, কারণ এটা তো আমার অর্ডারের সাথে সম্পর্কিত, মানে এটা কানেক্টেড। সো এখানে কোনো স্ক্যামিং হচ্ছে না বা কোনো প্রবলেম হবে না। যদি কখনো এই রকম ইমেল শেয়ার করার কারণে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, এটাও বলে নিই, অনেক সময় হয়ে যেতে পারে, কারণ এটা অটোমেটিক হচ্ছে ফাইবারে এআই টুলের সাহায্যে এই জিনিসগুলা স্ক্যানিং করা হয়। অনেক সময় ভুল করেও আসলে তারা আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দিতে পারে বা ওয়ার্নিং দিতে পারে। যদি এরকম কখনো হয়, আপনি সাথে সাথেই ফাইবার চ্যাট বা ফাইবার সাপোর্টে কথা বলবেন, বলে আপনার আপনি আপনার কেন ইমেল শেয়ার করছে সেটা এক্সপ্লেন করে দিবেন, ব্যাস হয়ে গেল, সেটা সলভ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো কোনো ইস্যু না। তো ওই তো আপনারা ইনবক্সে শেয়ার করবেন না, কোনো তথ্য ইনবক্সে শেয়ার না করে আপনারা হচ্ছে অর্ডার পেজে শেয়ার করবেন। ধন্যবাদ।